এ কাকু, আজকে একটু অন্যরকম কিছু বানাও না, প্রতিদিন মাংস কষা আর ভালো লাগে না। আরে সালা কাকু দেখি বড় হারামি। কাকু তুমি বাদে কিন্তু আমরা সবাই বুঝে গিয়েছি তুমি এটা কি বানিয়েছো, এর জন্যই সালা তোমার বউ থাকে না। কাকু এটা কিন্তু একদমই ঠিক না, যার তার অবৈধ রস আমার উপরে দিচ্ছ কেন? কাকু কাকু আমাকে ভেঙে দিয়ে দাও। উড়ি সালা কাকু তুমি দেখি অনেক বড় হারামি, তুমি আমাকে মশলা দিয়ে মাখিয়েছো সেটা নয় মেনে নিলাম, কিন্তু এভাবে থাপ্পড় দিলে কেন? এ কাকু তোমার বউকে দেখলাম পাশের বাড়ি দাদার সাথে চলে গেছে। ওরে সালা কাকু তুমি কি পাগলা হয়ে গিয়েছো নাকি? তোমার বউ চলে গিয়েছে এখন ওই রাগ কি আমার উপরে দেখাবে নাকি? ওরে বাপরে কাকু চলে গেল রে, তাড়াতাড়ি উঠিয়ে নিও। এ কাকু কাকু ঘুমিয়ে গেলে নাকি? আমাকে উঠাও, তা না হলে পুড়ে যাবো তো। আরে বন্ধুরা এইভাবে তাকিয়ে মজা নিলে হবে?